ছাদ বাগানে কত সুন্দর কমলি শাক, পুঁই শাক, এটা হলো লাল শাক, এটা হলো গোলাপ ফুল গাছ, আর এটা হলো ডাঁটা, ডাঁটা শাক। কত বড় ডাঁটা শাক। এটা পেয়ারা গাছ, দুইটা পেয়ারাও হয়েছে। আর এটা আনার গাছ, আর এই যে একটা আঙ্গুর গাছ, নতুন ডাল গজাইতেছে। কমলি শাক, কুমড়া গাছ। আর এইটা হলো চেরি ফল, অনেক ফুল হয়েছে। মাশাআল্লাহ, বহুত চেরি ফল হয়েছে। পুরা গাছ ভর্তি চেরি ফল। এটা মরিচ গাছ, ওইটা থাই পেয়ারা লাল, এই যে একটা আছে থাই পেয়ারা লাল পেয়ারা। ডাঁটা।
এটা হলো মালটা গাছ। এটা হলো সবেদা, থাই সবেদা। আর ওইটা হলো আনার গাছ। বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে। আর ওইটা হলো অ্যালোভেরা, অ্যালোভেরা গাছ। লাল শাক, করলা গাছ। এটা হলো দুন্দুল গাছ। চেরি ফল গাছে অনেক সুন্দর ফুল, গাছ ভর্তি ফুল, পুরা গাছ ভর্তি।